প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ছেলেদের ইসলামিক ফেসবুক আইডির ৭৬টি ইসলামিক নাম ইংরেজি ও বাংলাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আলোর পথিক, সরল পথের পথিক, ইমাম মাহাদির সৈনিক, মুত্তাকি হতে চাই, ইমান নিয়ে মরতে চাই, আমি আল্লাহর গোলাম, নবী মোর পরশমণি, আল্লাহ আমার সব, ইসলামের পতাকা, ইসলামী সেরা, মুসলিমের পতাকা, কালিমার পতাকা, শান্তির পায়রা, শান্তির পতাকা, মমিন বান্দা, আল্লাহর বান্দা, আমি এক পাপী বান্দা, আলোর দিশারি, আলোর মশাল, আমি এক মুসাফির, দুই দিনের মুসাফির, তাওহীদের অনুসারী, একত্ববাদের অনুসারী, বিশ্বাসী বান্দা, সরল পথের যাত্রী, দ্বীনের দাওয়াত, মোহাম্মদ আমার ভালোবাসা, ইসলামের স্বপ্নচারী, আল্লাহর করুণাকামী, ইসলামিক পোস্টদাতা, ইবাদতে মশগুল, জেহাদি হতে চাই, জেহাদ চেতনায় উদ্দীপ্ত, জেহাদি সৈনিক, কারবালার সৈনিক, কারবালার যোদ্ধা, ইসলাম মুক্তির পথ, খেলাফত ফিরে আসুক, জেহাদি মুক্তি, নফসের বিরুদ্ধে জেহাদ, গাজী হতে চাই, কোরআন আমার পথ, সমস্ত প্রশংসা আল্লাহর। নামাজ বেহেশতের চাবি। কোরআন আমার পথের দিশা। কোরআন আমার জান। নবী আমার ভালোবাসা। নবীর প্রেমে পাগল। নবীর আশেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক। আল্লাহর ক্ষুদ্র সৃষ্টি। সুন্নাহ আমার জীবন। ভ্রান্ত পথ পরিহারকারী। ইসলাম আমার প্রাণ। আল্লাহ সর্বশক্তিমান। বিশ্বাসী পথিক। এসো সত্যের পথে, এসো ইসলামের পথে। ইসলাম মানে মুক্তি। গুনাহগার উম্মত। শান্তির পথের যাত্রী। সরল পথের যাত্রী। শান্তির পথের পথিক। ইসলামের অনুসারী। তাওহীদের অনুসারী। আলোর পথের দিশারি। আলোর কাফেলায় আমি। এসো আলোর পথে। কোরআনের আইন চাই। সংবিধান হোক আল কোরআন। আলোর পতাকা। পবিত্র আত্মা। সত্যের সন্ধানে। ইসলামের আলো। ইসলামের নূর। বিশ্বাসী পথিক। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।